হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যারা ইংরেজিতে দুর্বল শুধু তাদের জন্য। মাত্র ৫ সেকেন্ডে আপনারা ইংরেজি সমস্যা সমাধান করুন। বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, এবং যারা ইংরেজি শিখতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আপনারা স্ক্যানের মাধ্যমে বা লেন্সের মাধ্যমে, গুগল অ্যাপসের মাধ্যমে সকল ইংরেজি থেকে বাংলা পেয়ে যেতে পারবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দেখে সত্যি তোমরা অবাক হয়ে যাবে। দেখো এখানে একটা লেখা আছে অ্যাডমিশন গোয়িং অন। আমি এখানে ট্রান্সলেটে কি করি, তারপরে কি হয়েছে, ভর্তি চলছে। দেখো কত সহজ ইংরেজি, এভাবে তোমরা করতে পারো। দেখো এখানে লেখা আছে IELTS, এই দেখো বাংলায় চলে আসছে IELTS।
কথা না বাড়িয়ে চলো যাই মূল ভিডিওতে দেখি।
তো সর্বপ্রথম আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন গুগল, GOOLE Google, তারপরে লিখবেন এল, গুগলের পরে লিখবেন এল। আমি আবারও বলছি গুগল লেন্স, LENS lens, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে দেখেন আমি একটা ইংরেজি সরাসরি একটা স্ক্যানে নিয়ে এসেছি, অ্যাডমিশন গোয়িং অন। এখানে ক্লিক করুন, দেখবেন এটা বাংলা হয়ে গেছে, ভর্তি চলেছে। দেখছেন কি সহজভাবে আমরা ইংরেজি থেকে বাংলা করে ফেললাম। উপরে দেখো অনেকগুলো লেখা আছে কেরিয়ার, একাডেমিক, এই দেখো এগুলো সবগুলো বাংলায় চলে এসেছে। দেখছো, এভাবেই তোমরা ইংরেজি দেখে সহজেই বাংলা করে নিতে পারবে। আবার একইভাবে তোমরা এটাকে বাংলা থেকে ইংরেজি করতে পারবে বন্ধুরা।